ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব ধীরে ধীরে বিশাল র্যালি শক্তিগড়ে এগিয়ে যাচ্ছে। সকল বাইক চালক আমাদের বিনীত নিবেদন, আপনারা অতি সত্বর এগিয়ে যান। সকল বাইক চালকের কাছে আমাদের বিনীত নিবেদন, আপনারা অতি সত্বর এগিয়ে যান। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল মনোনয়ন প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে ইতিমধ্যেই অংশগ্রহণ করেছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ইতিমধ্যেই এই র্যালিতে উপস্থিত রয়েছেন ঘাটালের সাংসদ অভিনেতা দেব। ধীরে ধীরে এই র্যালি আমাদের শক্তির উপর থেকে এগিয়ে যাচ্ছে। সকল বাইক চালকদের কাছে বিনীত নিবেদন, আপনারা রাস্তার মাঝখানে বাইক থামাবেন না। সকল বাইক চালকদের কাছে আমাদের বিনীত নিবেদন, আপনারা ধীরে ধীরে এগিয়ে যান এবং র্যালি থেকে যাওয়ার পথ প্রশস্ত করে দিন।
দেবদা, দেবদা, দেবদা,
বন্ধুগণ, আসলে লোকসভা নির্বাচনে তৃণমূল মনোনয়ন প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ধীরে ধীরে এই র্যালি শক্তিগড়ের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। ধীরে ধীরে এই র্যালি শক্তিগড়ের মধ্যে এগিয়ে যাচ্ছে। উক্ত র্যালিতে সমস্ত জনসাধারণের উপস্থিতি সহযোগিতা একান্তভাবে কাম্য। বন্ধুগণ, আসলে লোকসভা নির্বাচনে তৃণমূল মনোনয়ন প্রার্থী ডক্টর নির্মল রায়ের সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। সকলের কাছে বিনীত নিবেদন, আপনারা ধীরে ধীরে এগিয়ে যান। সকলের কাছে বিনীত নিবেদন, আপনারা গাড়ি দাঁড় করবেন না এবং ধীরে ধীরে এগিয়ে যান। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল মনোনয়ন প্রার্থী ডক্টর নির্মল চন্দ্রের সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ধীরে ধীরে সুসজ্জিত র্যালি শক্তির মধ্যে এগিয়ে যাচ্ছে। ধীরে ধীরে সুসজ্জিত র্যালি শক্তির মধ্যে এগিয়ে যাচ্ছে। সমস্ত বাইক চালকের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা অতি সত্বর বাইক চালিয়ে যান, অযথা যানজট সৃষ্টি হচ্ছে। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল মনোনয়ন প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে ধীরে ধীরে সুসজ্জিত র্যালি। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল মনোনীত প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায় সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ধীরে ধীরে এই র্যালি শক্তিগড়ের দিক দিয়ে এগিয়ে আসছে। সকলের কাছে বিনীত নিবেদন, আপনারা রাস্তার মাঝখানে গাড়ি থামাবেন না। বিনীত নিবেদন, আপনারা রাস্তার মাঝখানে গাড়ি থামাবেন না। ধীরে ধীরে র্যালি থেকে এগিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করুন। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল মনোনীত প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায় সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে এলাকার সমস্ত নাগরিক উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য। উক্ত র্যালিতে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ইতিমধ্যেই ধীরে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ধীরে ধীরে এই র্যালি শক্তিগড় স্কুল মাঠের দিকে এগিয়ে আসছে। ধীরে ধীরে এই র্যালি শক্তি স্কুল মাঠের দিকে এগিয়ে আসছে। সকলের কাছে বিনীত নিবেদন, আপনারা রাস্তার মাঝখানে যানজটের সৃষ্টি করবেন না। তৃণমূল মনোনীত প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায় সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। সকলকে বিনীত নিবেদন, আপনারা রাস্তা ছেড়ে দিন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল মনোনীত প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায় সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। ধীরে ধীরে সুসজ্জিত র্যালি সুগন্ধ এগিয়ে আসছে।